প্রতি বছরে যখন তালের সিজন আসে তখনই কিন্তু আমাদের বাড়িতে এই বড়াগুলো বানানো হয়, কারণ সবাই কিন্তু এই তালের বড়াটা খুবই পছন্দ করে। বিশেষ করে কিন্তু আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে কিন্তু একটি তালের পিউরি নিয়ে নিয়েছি, আর এর ঘনত্ব দেখে কিন্তু বুঝতে পারছেন পানি ইউজ করা হয় নাই, শুধু তালটা মাখাতে যতটুকু পানি প্রয়োজন হয়েছিল। আর এখানে একটা নারকেলের অর্ধেক আমি কুড়িয়ে নিয়েছি, 3 চামচ চিনি নিয়ে নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন এই তালের সাথে নারকেল আর চিনি, লবণ সব ভালোভাবে কিন্তু একটু মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে না যায়। তো আমি কিন্তু এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদমই মিশানো হয়ে গিয়েছে। এখন এটাতে কিন্তু আমি 3 কাপ পরিমাণ আটা ইউজ করব। যেহেতু ঘরে চালের গুঁড়া ছিল না সেজন্য আজ আমি পিঠাটা কিন্তু আটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে চালের গুঁড়াটা থাকলে সেক্ষেত্রে কিন্তু এখানে অর্ধেক চালের গুঁড়ো আর অর্ধেক আটা মিক্স করে নিতে পারেন। তো এই তো এখন আটা আর সব কিছু কিন্তু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এটার ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। তো চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি একটা একটা করে বড়াগুলো কিন্তু সবগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি অল্প অল্প করে বড়াটা ভেজে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো দেওয়ার, তা না হলে কিন্তু আমার মতো অবস্থা হবে। কারণ আমি পিঠা বানাতে গিয়ে আমার অনেক রকম কাহিনী হয়ে গিয়েছে। আমি কিন্তু পাতিলা চেঞ্জ করে নিয়েছি, প্রথম কিন্তু আমি একটা কড়াইতে বানিয়েছিলাম। তো এই তো এখন এগুলো কিন্তু আমার ভালোভাবে কিন্তু উল্টানো হয়ে গিয়েছে, কারণ এটার বানানোর সময় কিন্তু আমি সতর্ক হয়েছি, প্রথমবার আর কি সতর্ক ছিলাম না। আমাদের গ্রামে কিন্তু যখন তালের সিজন আসে সবার ঘরে ঘরে কিন্তু এই পিঠাটা সচরাচর প্রতিদিনই বানানো হয়, কারণ এত পরিমাণে তাল পাওয়া যায় কি আর বলবো, বাজার থেকে তো কিনে আনতেই হয় না।
মা, এটা ডিজাইন। ও মা, এটা ডিজাইন হয়ে গেছে। মা,
তো কারা কারা এই পিঠাটা ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
ও মা,
আপনাদের এখানে এই বড়াটাকে কে কি পিঠা বলে ডাকেন, মানে নাম বলে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
মিষ্টি পিঠা,
ওই তো আমার মেয়ে কিন্তু নাম দিয়ে দিয়েছে মিষ্টি পিঠা, আর রেকর্ড করার সাথে সাথে কিন্তু মেয়ে কিন্তু সাথে সাথে আছে, এজন্য আর কি ওর ভয়েস শোনা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না, ছোট বাচ্চা এই জন্য আর কি সরাতে পারছি না।
মিষ্টি পিঠা।
তো যাদের ঘরে বাচ্চা আছে সবার এই সমস্যাটা আছে, তো এটা কোনো সমস্যা না। মেয়েও সাথে সাথে আমাকে হেল্প করছে, আসলে পিঠার নাম কি দিব সে ঠিক করে দিয়েছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো বড়াই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর দেখে বুঝতে পারছেন কালারটা কতটা ইয়াম্মি, কতটা জুসি। যদিও এখানে কোনো ফিল্টার ইউজ করা হয়নি, আসলে মোবাইল দিয়ে ভিডিও করেছি এই জন্য আর কি রাত্রের ভিডিও, তো কালারটা হয়তো এমন লাগছে, কিন্তু পিঠার কালারগুলো খুবই সুন্দর এসেছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা।